হাওড়া স্টেশনে সাবওয়ের মুখে প্রকাশ্যে ছিনতাই, এক মহিলার সোনার হার ছিনতাই করে পালালো দুষ্কৃতী। তদন্তে গোলাবাড়ি থানার পুলিশ। স্বস্তিক কলকাতা থেকে বাড়ি ফিরছিলেন হাওড়া বড়গাছিয়ার বাসিন্দা বৃন্দাবন ঘোষ। তিনি পেশায় পান ব্যবসায়ী। হাওড়া স্টেশনে বারো নম্বর সাবওয়ের মুখে তিনি আজ সন্ধ্যায় ব্যবসার জন্য পান কিনছিলেন। পাশে দাঁড়িয়েছিলেন তার স্ত্রী মিঠু ঘোষ। আচমকা এক দুষ্কৃতী তার গলায় থাকা দশ গ্রাম সোনার হার ছিনিয়ে নিয়ে দৌড় দেয়। চিৎকার করে ধাওয়া করলেও ধরা যায়নি ছিনতাইবাজকে। কান্নায় ভেঙে পড়েন মিঠু ঘোষ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে গোলাবাড়ি থানার পুলিশ। তদন্ত শুরু করলেও অধরা ওই দুষ্কৃতী। সাবওয়ের সামনে ব্যবসা করা এক মহিলা জানান, সাবওয়েতে প্রায় ছিনতাইয়ের ঘটনা ঘটে, পুলিশের আর নজরদারি দরকার। হাওড়া সিটি পুলিশের এক আধিকারিক জানান, ওই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, গুরুতর দিয়ে তদন্ত শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
এখান থেকে যখন হারটা ছিঁড়ে নিয়ে চলে যায়, আমি ওখান থেকে ছুটে ছুটে একদম পুরো নিচে নিচে গিয়ে একদম পুরো চোর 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 চোর, হার চুরি করেছে, হার চুরি করেছে, করতে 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 আমি হাঁপিয়ে যাই, আর যেতে পারিনি।
জোরে বলুন।
তারপরে গেছি ওখানে কাঁদতে কাঁদতে উপরে উঠছি, মানে চুয়ান্ন নম্বর বাসের স্ট্যান্ডের ওখানে গেছি, ধরতেও পারিনি কিছু না। ওর পরে আমরা আসার পরে তারপরে আমি এখানে একজন ছিলেন, এরা ছিলেন, তারপরে একজন আর
কতজন ছিল?
নিল একজন, আমরা তো দেখিনি, বলছে তিনজন ছিল।
এলেন, যে আমাকে বললো যে একবার থানা অফিসে যান, এখানে এইখানে একটা অফিস আছে, এই অফিসে যান আপনি গিয়ে।
আপনি দেখেছেন যখন হারটা ছিনতাই করছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নিয়েই ছুটতো।
হ্যাঁ নিয়ে ছুট, হ্যাঁ আমি পিছনে পিছনে ছুটেছি, ইনি এ পেছনে ছিল, হ্যাঁ হ্যাঁ
হাতটা নামিয়ে, হাত নামিয়ে, হ্যাঁ বলুন, বলুন।
ছুটেছি। ছুটবার পরে উনি তো একদম পুরো ইয়ং ছেলে তো, মানে দৌড়াচ্ছে, হ্যাঁ। তারপরে উনি ওনাকে তো দেখতে পেলাম না আর ওখানে। তারপরে স্বামী স্ত্রী তো উনি আমার ওয়াইফকে নিয়ে সমস্ত সব এসে তারপরে কী কান্নাকাটি করছিলাম, আর হাত ধরে ওনাকে অফিসে গেলাম। ওনার অফিসে গিয়ে বললো বললো স্যার এই ব্যাপার, বললো আপনি এক কাজ করুন, আপনি গোলাবাড়ি থানায় গিয়ে একটা এফআইআর লিখুন। ওখানে গেলাম, ওখানে গিয়ে থানায় বাবু ছিলেন, অফিসার ছিলেন, উনি কাগজ একটা নিয়ে আমাদের ওখানে ভিতরে নিয়ে চলে গেল, নিয়ে লিখলেন, হ্যাঁ আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি সব লিখলেন। লেখবার পরে উনি ফোন নম্বর নিলেন, তারপরে।
আমাদেরকে পাঠিয়ে দিল এখানে, বললো আপনারা যান।
ভিতরে মহিলাটা আসছিল সাবই দিয়ে, এবার হাতটা মানে কিন্তু ছিঁড়ে নিচ্ছে, এবার ও হেড হেড করে এইটা দিয়ে উঠে উঠে আসতেছে। হ্যাঁ, আমরা বলছি হয়তো সোনার অন্য হাটের হাট, হ্যাঁ, তারপর দেখলে না সোনার হাট, বয়স্ক মহিলা। এবার ও একজন ধরে ধরে লে উঠলো, তখন সে চলে গেল। তারপরে হ্যাঁ কান্নাকাটি করতেছে তো, তাই তো হয়। হ্যাঁ, প্রায় তো চিন্তা হয়, মোবাইল এটা না ওটা ওটা চিন্তাই হয় সবের তোলা সবসময়। পুলিশ তো কেউ নেই, পুলিশ কেউ আসেইনি, পুলিশ তো কেউ নেই, কেউ যে আসবে কেউ নেই তো আসেইনি।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।